আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে বিজনেস ম্যাথমেটিক্সের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, সেটা হলো Permutation and Combination, অর্থাৎ বিন্যাস এবং সমাবেশ। এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, অর্থাৎ এই চ্যাপ্টার চ্যাপ্টারটা নিয়ে আর কি। দেখি চ্যাপ্টারটা কীভাবে হয়েছে, আসলে প্রথম থেকে আমরা যদি ক্লাসগুলো করি তাহলে বুঝতে পারবো আর কি। দেখি এখানে Permutation, প্রথমে আসি আমরা Permutation। Permutation মানে কি? এখানে হলো বিন্যাস। তো Permutation হলো বিভিন্ন বস্তুর মধ্যে কয়েকটি অথবা সবগুলোকে প্রত্যেকবার নিয়ে সম্ভাব্য যত রকমের সাজানো যায় এই প্রক্রিয়াকে Permutation বলে। অর্থাৎ সাজানো, বিভিন্ন বস্তুর বিন্যাস, বিভিন্ন বস্তুর মধ্যে কয়েকটি অথবা সবগুলোকে প্রত্যেকবার নিয়ে সম্ভাব্য যত রকমের সাজানো যায় এই প্রক্রিয়াকে Permutation বলে। যেমন আমরা যদি দেখি এ বি সি তিনটা বিভিন্ন জিনিস, সাপোজ এটা তিনটা জিনিস বিভিন্ন জিনিস হলে এটাকে কয়ভাবে সাজানো যায়। আমরা যদি এক এক নম্বরে দেখি প্রতিটি যদি একবার করে নেই, অর্থাৎ প্রতিটি যদি একবার করে নিই তাহলে এ বি সি একবার গেল। যদি প্রতিটি দুইবার করে নেওয়া হয় তাহলে এ বি নিতে পারি, বি সি নিতে পারি, আবার সি এ নিতে পারি, আবার বি এ নিতে পারি, আবার সি বি নিতে পারে, আবার এ সি নিতে পারি। দুইবার করে নিলে আমরা এভাবে নিতে পারি। আর তিন নম্বর হলো যদি প্রতিটি তিনবার করে নেওয়া হয় তাহলে আমরা এ বি সি, এরপরে এ সি বি, এরপরে বি সি এ, এরপরে বি এ সি, এরপরে সি এ বি, এরপরে সি বি এ, এভাবে নিতে পারি। অর্থাৎ এন সংখ্যক বস্তু হতে আর সংখ্যক বস্তু নিয়ে বিন্যাস গঠন করা হলে বিন্যাসের মোট সংখ্যা হবে। অর্থাৎ আমাদের তাহলে পারমুটেশনের সূত্র হলো কোনটা, এটা। অর্থাৎ এটা কি হবে, এন সংখ্যক বস্তু হতে আর সংখ্যক বস্তু নিয়ে বিন্যাস গঠন করা হলে বিন্যাসের মোট সংখ্যা হবে এনপিআর অথবা এনপিআর অথবা পি এন আর সমান সমান N factorial divided by N minus R factorial. কি N factorial divided by N minus R factorial, অথবা আমরা এভাবেও লিখতে পারি। অর্থাৎ বিন্যাসের ক্ষেত্রে ক্রম বিবেচনা করা হয়। কি বিবেচনা করা হয়? ক্রম বিবেচনা করা হয়। তাহলে Permutation বা বিন্যাসের ক্ষেত্রে ক্রম বিবেচনা করা হয়। পারমুটেশনের সূত্র কি? N factorial divided by N minus R factorial. এটা আমাদের হচ্ছে বিন্যাসের সূত্র। আমরা যদি বলি Permutation মানে কি অ্যারেঞ্জমেন্ট, অর্থাৎ বিভিন্ন বস্তুর অ্যারেঞ্জমেন্ট করাই হলো আমাদের Permutation, সাজানো বা অ্যারেঞ্জমেন্ট করা, এটাই হলো আমাদের, যেমন সাজানো বা অ্যারেঞ্জমেন্ট করাই হলো Permutation. এখন আসি এখানে ফ্যাক্টোরিয়াল, আমি একটা কথা বলছি, ফ্যাক্টোরিয়াল মানে কি? ফ্যাক্টোরিয়াল হলো বিভিন্ন দ্বারা, ফ্যাক্টোরিয়াল দ্বারা বোঝানো হয় যতগুলো সংখ্যা থাকবে, অর্থাৎ যতগুলো সংখ্যা থাকবে তাদের মোট ধারাবাহিক গুণফল। সাপোজ আমি যদি বলি এখানে ইয়ে দশটা সংখ্যা আছে, দশটা পাঁচটা নেই এখানে, এখানে জায়গা হবে না। সাপোজ এখানে পাঁচটা সংখ্যা আছে, ফাইভ ফ্যাক্টোরিয়াল।
এই যে ফাইভ ফ্যাক্টোরিয়াল আছে আমাদের এখানে সাপোজ। এখন আমি বলছি যে যতগুলো সংখ্যা আছে তাদের ধারাবাহিক সংখ্যার গুণফল কি, তাদের ধারাবাহিক সংখ্যার গুণফল, অর্থাৎ ফ্যাক্টোরিয়াল দ্বারা বোঝানো হয় যতগুলো সংখ্যা থাকবে তাদের মোট ধারাবাহিক গুণফল। তাহলে ফাইভ ফ্যাক্টোরিয়ালকে আমরা কীভাবে বলতে পারি, যেহেতু ধারাবাহিক গুণফল ফাইভ ইন্টু ফোর ইন্টু এরপরে three into two into one, তাহলে ফাইভ ফ্যাক্টোরিয়াল মানে কি আমাদের ধারাবাহিক গুণফল, যতগুলো সংখ্যা আছে তাদের মোট ধারাবাহিক সংখ্যার গুণফল আর কি। তাহলে ফাইভ ফ্যাক্টোরিয়াল হবে যতগুলো সংখ্যা আছে তাদের ধারাবাহিকে, যেমন আমরা ধারাবাহিক লিখছি five four three two one নিচের দিকে, তাহলে আমরা যদি দুগুণ করি চার পাঁচা কত বিশ, এরপর তিন বিশ কত ষাট, ষাট দুগুণ কত একশো বিশ, একশো বিশ একে একশো বিশ, তাহলে আমরা ফাইভ ফ্যাক্টোরিয়ালকে বলতে পারি একশো বিশ। ওকে, ফ্যাক্টোরিয়াল মানে কি, তাহলে যদি এখানে দশটা সংখ্যা থাকতো তাহলে দশটা সংখ্যার স্বাভাবিক এরকম ধারাবাহিক গুণফল হইতো, বিশটা সংখ্যা থাকলে তাদের এরকম ধারাবাহিক গুণফল হইতো। যেমন এই যে আমরা ইয়ে করতাম বিশ উনিশ আঠারো এভাবে ইয়ে করে সবগুলো ধারাবাহিক গুণফল হতো। এটাকে আবার আমরা সংক্ষেপে করতে পারি, যখন আমরা ম্যাথ করবো তখন সেটা বোঝাবো। হ্যাঁ, এখন আসি তাহলে আমাদের পারমুটেশনের সূত্র মেইন কি, এনপিআর ডিভাইডেড অথবা এনপিআর অথবা পিএনআর সমান সমান N factorial divided by N minus R. Suppose আমরা যদি বলি, এই সূত্রটা বুঝাই একটু, একটা ক্লাসের মধ্যে বারোটা সিট আছে, কয়টা সিট আছে বারোটা। এখন সাপোজ এটার মধ্যে বারোটার মধ্যে বারো জন বসতে পারবে, রাইট? বারোটা সিটের মধ্যে বারো জন বসতে পারবে, তাহলে আমাদের টোটাল সিট সংখ্যা কত বারোটা। তাহলে আমরা বলতে পারি এন হচ্ছে বারো, কিন্তু বারো জনের মধ্যে দেখা গেলো আমাদের ক্লাসে আসছে মাত্র আটজন স্টুডেন্ট। কতজন? আটজন স্টুডেন্ট ক্লাসে আসছে। তার মানে এন সংখ্যক বস্তুর মধ্যে আর সংখ্যক বস্তু, তো আর সংখ্যক তাহলে কতজন হচ্ছে আটজন, অর্থাৎ যারা উপস্থিত হয়েছে আমাদের আরও চারটা সিট খালি থাকতেছে, অর্থাৎ টোটাল হলো বারো জন, তার মধ্যে আমাদের ক্লাসে আসছে হলো আটজন, তাহলে আমাদের আর হলো আটজন আর এন হলো মোট সংখ্যা, মোট সংখ্যা কত তাহলে আমাদের বারো জন, এটা আমরা বলতে পারি, রাইট? তাহলে আমরা বলতে পারি এন হলো মোট উপাদান বা মোট সংখ্যা আর আর হলো অপশান সংখ্যা অথবা রেশিও, অপশান সংখ্যা অথবা রেশিও আমরা এটা বলতে পারি। এখন আসি তাহলে আমাদের permutation গেল, আমরা এখানে আবার এটাকে সুন্দরভাবে বুঝাইছি যে এক থেকে এন পর্যন্ত স্বাভাবিক সংখ্যার গুণফল হলো ফ্যাক্টোরিয়াল বা গৌণিক। ফ্যাক্টোরিয়ালকে এই যে এটা দ্বারা অথবা এটা দ্বারা প্রকাশ করা হয়, ফ্যাক্টোরিয়াল কি ফ্যাক্টোরিয়ালকে এটা দ্বারা অথবা এটা দ্বারা প্রকাশ করা হয়, ফ্যাক্টোরিয়াল বা গৌণিক ওয়ান থেকে এন পর্যন্ত সংখ্যার গুণফল আর কি।
তাহলে এন ফ্যাক্টোরিয়াল আমরা যদি দেখি ওয়ান থেকে যেহেতু এন পর্যন্ত, তার মানে ওয়ান টু থ্রি এগুলো ধারাবাহিক স্বাভাবিক সংখ্যার গুণফল এন পর্যন্ত যাবে আমাদের। এরপর নোট, যেমন জিরো ফ্যাক্টোরিয়ালের মান হবে কি ওয়ান, অর্থাৎ শূন্যকে ফ্যাক্টোরিয়াল করলে তার মান হবে ওয়ান। এটা আমরা ক্যালকুলেটর মাধ্যমে যদি একটু দেখি, ফ্যাক্টোরিয়াল ডিরেক্ট বের করার নিয়ম, ডিরেক্ট কীভাবে ফ্যাক্টোরিয়াল বের করা আমরা সেটা দেখব। সাপোজ আমরা ফাইভ ফ্যাক্টোরিয়াল বের করছি কত, একশো বিশ, রাইট? এই যে ফাইভ, এরপরে শিফট, এরপরে আমাদের এই যে এখানে একটা ইয়ে আছে এক্স মাইনাস ওয়ান, এটাতে ক্লিক করবে, এই যে ফ্যাক্টোরিয়াল চিহ্ন উঠছে ফাইভ ফ্যাক্টোরিয়াল। এখন আমাদের সমান সমান দিয়ে একশো বিশ, দেখছেন ধারাবাহিক সংখ্যাগুলো আমরা যদি ফাইভ ফোর থ্রি ইন্টু এরকম দিই তারপরেও আমাদের একশো বিশ আসবে। আবার আমরা যদি ডিরেক্ট ফাইভ ফ্যাক্টোরিয়াল লিখি ক্যালকুলেটারে তারপরেও একশো বিশ আসবে আসবে। তার মানে এটা আমাদের জন্য সুবিধাজনক হলো না যে আমরা যখন ম্যাথ করবো তখন আমরা ডিরেক্ট ডিরেক্ট করে ফেলবো, তখন আমাদের জন্য সুবিধা হবে না যে, কিংবা আমরা যদি ধারাবাহিকভাবে করে এরপরে ডিরেক্ট দেখি আমাদের অ্যান্সার মিলছে কিনা, তখন আমরা ডিরেক্ট করলে এখানে আমাদের এরকম অ্যান্সার আসবে না, একশো বিশ একশো বিশ আসবে। এরপরে আমরা যদি দেখি জিরোকে ফ্যাক্টোরিয়াল করলে কি হবে, জিরো ফ্যাক্টোরিয়াল, এই যে জিরোকে ফ্যাক্টোরিয়াল করলে আমাদের ওয়ান হচ্ছে, রাইট? এই যে ওয়ান হচ্ছে জিরোকে ফ্যাক্টোরিয়াল করলে। সো আমরা যদি ইয়ে থাকে, কনফিউশন থাকে, তখন আমরা সরাসরি এভাবে ক্যালকুলেটারে সেটা ইয়ে করব, যাচাই করব, দেন আমাদের ম্যাথ হবে। কারণ কোনো সংখ্যাকে ওয়ান দ্বারা গুণ করলে মূল সংখ্যার কোনো পরিবর্তন হয় না, এইটাই বুঝাইছে। এখন আসি আমরা একটা ম্যাথ দেখি, যেমন example, there are five vacant seats in a row of a class. Three students enter into the classroom. In how many ways they can take their seats? এখানে বলা হয়েছে কি আমাদের একটা ক্লাসের মধ্যে পাঁচটা সিট আছে, এই যে আমি ওই যে প্রথম দিকে বুঝাইছি বারোটা আর আটটার মধ্যে বারো বারোটা সিটে আটজন আসছে, তো পাঁচটা সিট আছে তিনজন উপস্থিত হয়েছে, এন্টার মানে প্রবেশ করছে কয়জন, তিনজন, তো পাঁচজন হলো আমাদের টোটাল এন আমরা বলতে পারি, এটা এটাকে বলতে পারি আমরা এন। আর যেহেতু তিনজন উপস্থিত হয়েছে এটা আমাদেরকে রেশিও বা সংখ্যা, সো এটা আমাদের হলো আর, সো এন আর আর আমরা পেয়ে গেলাম। তো এন পি আর এর সূত্র কি আমাদের পারমুটেশনের ক্ষেত্রে টোটাল নাম্বার অফ সিটস হলো এন, এরপর টোটাল নাম্বার অফ স্টুডেন্টস হলো কত থ্রি, অর্থাৎ পাঁচটা সিট আছে তিনজন স্টুডেন্ট আছে, তো আমাদের আরও দুইটা খালি আছে। সো এটা হলো আমাদের কি এন আর এটা এটা হলো আর, এটাই হলো আমাদের এখন সূত্র কি N factorial divided by N minus R factorial. So N আমাদের কত পাইছি ফাইভ, এরপরে আমাদের আর কত, এন কত আমাদের এন মাইনাস থ্রি, অর্থাৎ ফাইভ মাইনাস থ্রি ফ্যাক্টোরিয়াল, তো five factorial divided by two factorial. So five আমরা জানি কি ফাইভ ফ্যাক্টোরিয়ালকে করলে আমরা যদি এভাবেও করি তারপরেও আমাদের কত আসবে একশো বিশ। একশো বিশকে যদি আমরা দুই একে দুই দ্বারা গুণ করি তা ভাগ করি তাহলে একশো বিশকে দুই দ্বারা ভাগ করলে ষাট আসবে।
কত আসবে? একশো বিশকে দুইটা দুই দ্বারা গুণ করলে আমাদের ভাগ করলে ষাট আসবে। সো আশা করি আপনারা ফ্যাক্টোরিয়াল বুঝতে পারছেন, এরপরে permutation কি সেটা বুঝতে পারছেন। নেক্সট ক্লাসে আমরা কম্বিনেশন শিখব, ঠিক আছে? সো নেক্সট ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আশা করি সবাই আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।